আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আবারও নতুন করে একটি পাট ক্ষেতের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু পরামর্শ হতে পারে, আপনাদের উপকারে আসতে পারে। যে ভাই মনে করবেন যে আপনার উপকারে আসছে, তো আজকের ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনার উপকারে না আসে তাহলে আপনার এই ভিডিওটি হতে পারে আপনার জন্য উপকার না হতে পারে। যাই হোক, আমি আপনাদের যারা পাট চাষ করেন এবং পাটে প্রচুর পরিমাণ খরচ করেন, তারপরও পাট লম্বা হয় না বা বলি হয় না। এই যে দেখেন, এই যে একটি পাট, এই যে একটি পাট, এই পাটটায় দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গোড়াগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে আর একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন, এই যে পাটের গোড়াগুলি কত চেকন, পাটটা লম্বা হয়েছে। এই যে পাটটা লম্বা হয়ে গেছে, কিন্তু পাটটা কিন্তু অনেক চেকন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই, দেখতে পারতেছেন আপনারা, চেকন, অনেক চেকন। কারণ এই পাটটায় পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে এবং এই পাটটা কিন্তু কিছুদিন আগে নিংড়ানো হয়েছে। দেখেন এই যে পাটের ভিতরে যে আগাছাগুলি, এই যে সেই আগাছা, এই দেখেন, এই যে আল ভরা, এই যে আল ভরা সারা আলের ভিতরে কিন্তু এই পাটের আগাছা এখানে নিংড়ানো হয়েছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, আমি ভিডিওটি অনেক লম্বা করব না। এই যে দেখুন, এই যে মাঝখানে কিন্তু আগাছা দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করে কৃষক যেমন জমির উর্বর শক্তি নষ্ট করতেছে, কৃষকের খরচ দিন যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা আপনাদেরকে সাজেস্ট করব, যে কোনো কোম্পানির হোক, আপনি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করুন। অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করলে এতে আপনার কি উপকার হবে আমি একটু আপনাকে দেখাই। এই যে পাশে আর একটা জমি, এই দেখুন পাশের যে জমিটা, এই যে জমিটা, এখানে কিন্তু নিচেই বেশ আগাছা আছে, তারপরেও আপনারা দেখেন এই পাটটার কালারও কিন্তু ফ্যাকাশে, আর এই পাটটার কালার কিন্তু খুব সুন্দর, কি তরুতাজা পাটগুলি। এই পাটটা 3 থেকে 4 দিন পিছনে বীজ বপন করা হয়েছে। লম্বায় কিন্তু দেখেন অনেকটা ব্যবধান। এই ডাইন পাশে এই পাটটা, এই যে ডাইন পাশে যে পাটটা, এই পাটটা থেকে কিন্তু এই পাটটা লম্বায় অনেক ব্যবধান। আর এই পাটটা আছে আপনার উঁচু জমিতে, এই পাটটা কিন্তু দেখুন আপনারা অনেক নিচু জমিতে, তারপরও এই পাট ঠেকতে এই পাটটা কিন্তু প্রায় বিঘেতের উপরে লম্বা আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এই পাটের জমিতে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। অর্গানিক প্রোডাক্ট সুফলা গ্রোথ, এটা পাতাকুড়ি প্রোডাক্টস লিমিটেডের একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নাম হলো সুফলা গ্রোথ। এই যে জমিটা, এখানেও আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন এখানে কি পরিমাণ পাট, সমস্ত পাট কি লম্বা, অনেক লম্বা। এই যে দেখুন, এই যে জমিটা, এই জমিটার পাট শুধু চিকুন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করেছে। পাট লম্বা হয়েছে চিকুন, কিন্তু পাটের গাছে গোছে মোটা নেই। এই পাটগুলি কিন্তু অনেক গোছে, গোছে বলতে মানে অনেক মোটা এক একটা পাট। এই দেখুন আমি আপনাদেরকে গোড়া দেখাই, অনেক লম্বা, প্রত্যেকটা পাট গাছের অনেক মোটা, প্রত্যেকটা পাটের অনেক মোটা। তার মানে আমি আপনাদেরকে এটা সাজেস্ট করতেছি, আপনারা অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করুন, সুফলা গ্রোথ ব্যবহার করুন। সুফলা গ্রোথ ব্যবহার করলে আপনাদের কি হবে, আপনাদের খরচ কমে আসবে, অনেক খরচ কমে যাবে, এই জমির শক্তি ভালো থাকবে, জমির দিন যাবে আস্তে আস্তে জমির যে জৈব শক্তির প্রয়োজন সেই জমির জৈব শক্তিটা ফিরে পাবে। অর্থাৎ এটা হলো একটা অর্গানিক প্রোডাক্ট। এই অর্গানিক প্রোডাক্ট ব্যবহারের ফলে আপনাদের কৃষি জমির জন্য যেমন উপকারী, অর্থে সাশ্রয়ী এবং আপনাদের ফসলটা অনেক ভালো হবে। আমি তার বাস্তব প্রমাণটা আপনাদেরকে দেখালাম যে এই জমিটাতেও আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে। এই যে মাঝখানে যে আইলটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে আইল, এই আইলটার এই পাশে যে জমিটা, এটাও আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে।
শুধুমাত্র এই যে জমিটা, এই জমিটাতে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়নি, এই জমিটাতে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়নি। তাহলে দেখুন আপনারা সুফলা গ্রোথ ব্যবহার করে কৃষক কত সুন্দর ফলন পেয়েছে। এই পাট কিন্তু আরও অনেক লম্বা হবে। আজকে প্রিয় ভিউয়ার্স এই পর্যন্ত বৃষ্টি মুড়ি ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।